বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোন লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই আমাকে কথা বলতেই হবে ইনশাল্লাহ কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না কথা বলতেই হবে বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোন লাভ নাই সিংহের মতো এক আমি দেখতে পাচ্ছি আকাশে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে এমন অন্ধকার কালো কালো অমাবস্যা রাত আসতে পারে যার সুবে সাদে খাওয়া অসম্ভব সুতরাং আপনারা কি কা পুরুষের মতো কাফের মুসিদ্দির গোলামি করে মরতে চান বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোন লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই